কুড়ি আগস্ট প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিন। বুধবার রাজীব গান্ধীর একাশিতম জন্মদিন প্রদেশ কংগ্রেসের উদ্যোগে দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়। এদিন কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের পরে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। তারপর প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা প্রয়াত রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। তারপর প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের নেতৃত্ব ও কর্মী সমর্থক গান্ধীঘাট নিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সদ্ভাবনা দিবস হিসেবে দিনটি উদযাপন করা হয়। রাজীব গান্ধী ছিলেন শান্তি, সম্প্রীতি এবং সংহতির অনুপ্রেরণাদায়ী অন্যতম নেতা। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন সময় ভারতবর্ষ তথ্য প্রযুক্তির ক্ষেত্রে পদার্পণ করে।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি।